রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আন্দোলন করেছি, আমরা রাজপথে রক্ত ঝরিয়েছি, আমরা শহীদ হয়েছি, আমরা আমাদের বোনদের ইজ্জতকে লুণ্ঠন করিয়েছি, কিন্তু এই জন্য নয় যে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের আন্দোলন থেকে এক দাবি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের হাতে গড়া সরকার। এ সরকার কোন ইলেকশনের মাধ্যমে আসা সরকার নয়। অতএব আপনারা যেভাবে খুশি রাষ্ট্র পরিচালনা করবেন, যেভাবে খুশি দেশের গুরুত্বপূর্ণ জায়গায় এমন ব্যক্তিদেরকে বসাবেন যারা দেশ ও জাতির সাথে বেইমানি করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলার মুসলমান এটা কখনোই মেনে নিবে না। আলেমদের সাথে অত্যাচারকারী, আলেমদের সাথে অন্যায়কারী, ফ্যাসিস্ট হাসিনার দালালি করা ব্যক্তিবর্গদেরকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেবেন। সংগ্রামী বন্ধুগণ, দেশ ও জাতির কল্যাণ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আর যে সমস্ত কসবা হয়েছে তা আবার চায় তাদের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে। আমরা বলতে চাই জুলাই কিন্তু শেষ হয়নি, জুলাই চলমান রয়েছে। এই জুলাই আন্দোলনে যে শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের সাথে কেউ বেইমানি করতে পারবে না। আমরা বলতে চাই স্বৈরাচার হাসিনা আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। আর এই উপদেষ্টা পরিষদে ফারুকীর নাম দেখে আমাদের হৃদয় আহত হয়েছে। আমরা বলতে চাই, আমরা একবার আহত হয়েছি শেখ হাসিনা সরকারের আমলে, আবার আমরা হৃদয় ভাবে আহত হয়েছি এই উপদেষ্টা মণ্ডলী দেখে। আমরা বলতে চাই, আমাদের হৃদয়কে যারা ক্ষত বিক্ষত করেছে এই উপদেষ্টা ফারুকীকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের দাবি ছিল 48 ঘন্টা আন্দোলন দিয়েছিলাম, আজকে সরকারি কর্মদিবস। আমরা আশা করছি এই উপদেষ্টা মণ্ডলী আমাদের দাবি বুঝতে পারবে, জনগণের দাবির সাথে একাত্মতা পোষণ করে এই আজকের মধ্যেই এই উপদেষ্টা ফারুকীকে তার পদত্যাগ করতে বাধ্য করবে। নতুবা এই ছাত্র সমাজ রক্ত দিয়েছে, আবার রক্ত দেওয়ার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বে। এবং এই সচিবালয় প্রাঙ্গণ থেকে বলছি, আমরা এই উপদেষ্টা ফারুকীকে আর কোনো সচিবালয়ে ঢুকতে দিব না। আজকে তার শেষ দিন, আজকের মধ্যে তার শেষ করতে হবে।
আমরা ছাত্র জনতা সচিবালয়কে ঘেরাও করে এই উপদেষ্টা ফারুকের দরজা সব বন্ধ করে দিব। আমরা বলতে চাই, আমরা দেখতে চাই কার কথায় উপদেষ্টা মণ্ডলী যাচ্ছে। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের সাথে যে সকল মাস্টার মাইন্ড এখনো ঘুরছেন, আপনাদেরকে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আপনি মনে করেছেন আপনি জনগণের পালস না বুঝে ছাত্র জনতাকে বৃদ্ধাঙ্গুল দেখে যাকে মন চায় তাকে উপদেষ্টা নিয়োগ দিবেন, এই নিষ্ফলতা আপনাকে হতে দেওয়া যাবে না। আমরা ছাত্র জনতা, আমরা মাঠে আছি, আমরা সারাদিন মাঠে থাকবো, প্রয়োজন সারা রাত মাঠে থাকবো। আজকের মধ্যে সিদ্ধান্ত ভাঙিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয় তাহলে আমরা বলতে পারি না কালকে কি ঘটবে, সচিবালয়ে ঘেরাও করা হবে নাকি রাজপথ দখল করা হবে আমরা বলতে পারি না। আমরা চাই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই উপদেষ্টা সরকারকে আমরা সতর্ক জানাতে চাই। কিন্তু এই উপদেষ্টা মন্ডলী যদি আমাদের দাবি মানতে ব্যর্থ হয়, আমাদের কথা বুঝতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু আমাদের গায়ে রক্ত আবার ঢেলে দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা আবু সাইদ মুগ্ধকে ভুলি নাই, আমরা শহীদ আহমেদকে ভুলি নাই, আমরা হাজারো মাধ্যমিক শিক্ষার্থী শহীদকে ভুলি নাই। আমরা আমাদের ভাইদের রক্তের বদলা নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। এবং অনতিবিলম্বে এই ফারুকীকে এবং শেখ বশিরকে উপদেষ্টা মণ্ডলী পদত্যাগ করতে হবে। আমরা সাংবাদিক বন্ধুকে বলবো, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা রাজপথে আছি, আমাদের বিরতি চলবে, এরপর আন্দোলন হবে, আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো এবং আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকল সাথী এবং বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং।